মুসা আলহ ইসালাম বড় মেজাজ ওয়ালা নবী রেগে যেতেন খুব বেশি থাপ্পুর মেরে একবার ফেরাউনের চিকে মেরে ফেলেছিলেন অনেক শক্তি আল্লাহ তালা তাকে গায়ে দিয়েছিল তিনি একবার আল্লাহকে আবদার করে বসলেন রব্বি আরিনি আন্দুরি লাইক আল্লাহ আপনি বলেছেন আপনারা দেখা যায় না কিন্তু আমি দেখতে চাই আমি কি করতে চাই জনে বলেন আল্লাহ বললেন লান তারানি নেভার ইউ ক্যান সি মি নেভার ইউ ক্যান সি মি তুমি আমাকে দেখতে পাবে না কারণ আমাকে দেখা যায় না সয়েদ এনে মূসা বললেন আমি দেখতে চাই আল্লা বললেন দেখা যায় না মশা বলে দেখতে চাই আল্লা বললেন দেখা যায় না মুসা আলাইসাল্লাম বললেন কথা বলেন না কেন আল্লাহ বললেন মশা বললেন আল্লাহ বললেন মূসা বলে দেখতে চাই আল্লাহ বলে দেখা যায় না কিন্তু সয়েদনে মুসা আলাইসাল্লাম ছেড়ে দেওয়ার পাত্র নয় হেরে যাবার পাত্র নয় পিছু পাটার পাত্র নয় মনে যেটা উঠেছে আদায় করার পাত্র হল মূসা ঠিকই না উনি বললেন রব্বি আর ইনি আনজুর আল্লাহ আপনি আমারে দেখা দেন আমি দেখতে চাই আল্লাহ বললেন লান তারানি নেভার ইউ ক্যান সি মি আরে মুসা ই বায়না ধরো না আমারে তো দেখা যায় না এই পৃথিবীর চামড়ার চক্ষু দিয়ে আমাকে দেখা যাবে না মুসা বললেন আমি দেখেই ছাড়ব আল্লাহ বোঝাতে পারেন না মুসাও ছাড়েন না অবশেষে নবীর আফতার রব্বুল আলামিন শুনতে রাজি হলেন আল্লাহ বললেন মুসা আগামী কাল অমুক সময়ে গোসল করে ওযু করে তুর পাহাড়ে চলে আসবা তুমি যখন দেখতেই চাও আগামীকাল তুর পাহাড়ে চলে এসো সৈদে আ মুসাল্লাহিসাল্লাম তুর পাহাড়ে চলে এসেছেন কারণ ওনার ফিলিংস আমাদের ফিলিংস একরকম নয় আমরা কি আল্লাহর কথা শুনি জোরে বলেন কিন্তু অকাল্লাম মোসা দ্য ক্লিমা উনি আল্লাহর কথা শুনতেন তো ওনার চিন্তা হচ্ছে যার কথাটা এত সুন্দর না জানে উনি দেখতে কত সুমন আল্লাহ করবেন না আল্লাহ বললেন মোসা আগামীকাল আসো তুর পাহাড়ে আসো সাইদ রামুসাল্লাম তুর পাহাড়ের উপর চলে গেলেন আল্লাহ বললেন মুসা এটা যেন তেন কোনো খেলা না আবার তোমারে জিজ্ঞেস করতে চাই আসলেই তুমি দেখতে চাও কিনা না মুসাল্লামের এক কথা এক দাবি দেখতে চাই এক কথা এক দাবি সেটা কি আমি দেখতে চাই খোদা আমি দেখতে চাই আপনাকে আল্লাহ বললেন মুসা এটা সাধারণ খেলা নয় এটা বিপিএল এর খেলা নয় এটা আইসিসি নয় এটা ফিফার খেলা নয় এটা মুসার সাথে বিশ্ব गवर्नमेंट এর খেলা ঠিক কি না এটা সাধারণ খেলা না ইটস এ ভেরি ডेंजरस গেম তুমি যদি স্টার্ট করো ইউ हैव টু গো আনটিল দা লাস্ট মোমেন্ট শেষ পর্যন্ত তোমাকে যেতে হবে ঠিক কি না মুসা আলাইহিসসালাম এক পায়ে খাড়া سيدنا মুসা বললেন আমি রাজি আল্লাহ বললেন ওকে তাহলে খেলা শুরু করে দিলাম অবসা তুমি দাঁড়িয়ে থাকো খেলা এখন শুরু হয়ে যাবে রব্বুর আলামিন মুসা আলাইসাল্লামের চারিদিকে অন্ধকার করে দিলেন কি করে দিলেন চারিদিকে চার ফার্সাক এলাকা এক ফারসাকে বারো মাইল চার ফার্সাকে অনেক লম্বা একটা জায়গা তিন বারো ছত্রিশ কিলোমিটার জায়গা আল্লাহ অন্ধকার করে দিলেন খুট ঘুটে অন্ধকার এত অন্ধকার সৈদানা মুসা আলাহিসাল্লাম নিজের হাতটাও নিজে দেখে না এবার মনের মধ্যে একটু ভয় চলে আসছে কোন আওয়াজ নাই অন্ধকার এবার মনের মধ্যে ভয় এসেছে কিন্তু আল্লাহকে দেখতে চায় ওই নেশায় এখন অন্তরের মধ্যে কিছু সাহস আছে না নাই সাহস নিয়ে দাঁড়িয়ে আছেন এবার আল্লাহ চারিদিকে আলোকিত করে দিলেন এবার বললেন মুসা আরো কিছু কাজ আছে তোমার চারদিকে চার ফার সাকেরিয়ার মধ্যে কোনো প্রাণী থাকতে পারবে না কোনো মশা থাকবে না মাছি থাকবে না ইঁদুর থাকবে না ব্যাং থাকবে না পাখি থাকবে না সবগুলো পশু আর প্রাণীকে বললেন আল্লাহ বললেন তোমরা বাইরে চলে যাও বাউন্ডারির বাইরে চলে যাও বাংলাদেশের সাথে ইন্ডিয়ার খেলা আপনারা দর্শক মাঠে ঢুকতে পারবেন বললেন ঢুকলে খেলা হবে খেলাইটা হবে আল্লা বললেন সবাই বাইরে চলে যাও সব বাইরে চলে গেল এবার আল্লা বললেন মুসা তোমার দুই কাদের মধ্যে দুই ফেরেশতা আছানা নেই কে রহমান তাদেরকেও বাইরে পাঠানোর দরকার আছে না নেই আল্লাহ বললেন ও চার দিক থেকে বাউন্ডারি দেয়া এরিয়ার বাইরে তোমরা চলে যাও এবার রব্বুর আলমিন বললেন আল্লাহর স্পেশাল সিকিউরিটি ফোর্স ফেরেস তোমরা চারদিকে দিকে বাউন্ডারি দাও স্পেশাল সিকিউরিটি ফোর্স ফেরেশতা কাদের সাথে কাদ লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে চারদিকে একটা বাউন্ডারি দিলেন চিল্লাই বলেন আল্লাহ আকমার এবার সাইদেনা জিব্রাইল কে আল্লাহ বললেন ও জিব্রাইল তুমিও ঠুকার চেষ্টা করো না তুমিও বাইরে চলে যাও সুভান আল্লাহ সাইদেনা জিব্রাইল বলে আল্লাহ আমাকে তৈরির পর থেকে আমাকে রুহু দেওয়ার পর থেকে আজ পর্যন্ত তোমারে আমি দেখি নাই আমার লাস্ট বর্ডার ওই তাহা বর্ডারে কান লাগে তুমি যা বলো ওই কথাগুলো নবীদের কাছে পৌঁছে এটাই আমার ডিউটি আজ পর্যন্ত আমিও তোমারে দেখি নাই তোমার নোর এখনো দর্শন লাভ করি নাই আমিও দেখতে চাই আমার ভাই মুসার সাথে আমাকেও দেখতে দাও আল্লাহ বলল দিস গেম ইজ বিটুইন মুসা এন্ড মি এটা মুসার সাথে আমার খেলা তোমার তো খেলা নাই ঠিক কি না জিব্রাইল তুমিও বাইরে চলে যাও সাইদরা জিব্রাইল বাইরে চলে গেলেন এবার একেবারে গ্রাউন্ড রেডি স্টেডিয়াম রেডি এবার খেলা হবে খেলা কি হবে জেনে বলেন কি হবে মুসা আলাইহিস সালাম আর বিশ্ব গভর্নমেন্ট আল্লাহর সাথে খেলা আল্লাহ বললেন মুসা তুমি উপরের দিকে তাকাও সাইদ আন মুসাল্সাল্লাম উপরের দিকে তাকালে দেখলেন প্রথম আকাশ দেখা যায় তারপরে দ্বিতীয় আকাশ তৃতীয় আকাশ সব দেখতে আরম্ভ করলেন প্রথম আকাশ এটা বিশাল একটা এরিয়া ইটস এ পিক স্পেস উই কান্ট ই এটা কত বড় আমরা কল্পনাও করতে পারি না বিশাল হাতি সুর তুম ফিল আছানা নেই সবচেয়ে ছোট্ট সাইজের পানি প্রাণী পিঁপড়া পিঁপড়ার নামে সূরাসনা নেই সুরথু আন্নামাল এপর ম্যাক্রশার 8 পা ম্যাক্রশার নামে আছে না নাই সূরাতু আল আনকাবুত মওআতি মোহাম্মদ সিন নামে আছে না নাই সূরাতু আন নারীদের নামে আছে না নাই নারী আমরা পছন্দ করিবে সেটা ঠিক কি না পছন্দ করতেন নারীদের দের মর্যাদা বেশি মায়ের মর্যাদা তিন গুণ